শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি, এই যে চলে যাচ্ছে। আর রাতের দিকে এত গরম না, সকালে একটু ছাদে আসলাম, দেখো সকাল সকালই কত মানে সূর্যের আলো দেখো। তোমাদের দাদাভাই গাছে জল দিল, আমি তো রান্না করছি অফিসের, দেখতে আসলাম তাই একটু। এখানে ফুলের কড়ি আছে, কালকে ফুটবে। দেখি দেখো কত নীলকণ্ঠ ফুটেছে ওখানে, নয়নতারা। আর সূর্যের তেজটা দেখো সকালবেলায়, বাপরে বাপ। কালকে এত বাজি ফেটেছে না, এত বাজি, রাতে দেড়টা অবধি পুরো মানে ঘুমিয়ে আসছে না, এত আওয়াজ ঘরের মধ্যেই। এখানেও দেখো ফুল ফুটেছে। খুব কষ্ট হচ্ছে, মানে আজকে শরীরটা এত খারাপ লাগে, সকালে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে তো হবেই। আর ঘাস দেখেছো কি হারে বেড়ে যাচ্ছে ঘাস, গাছ বাড়ছে না ঘাস বাড়ছে। এখানটা বেশ ভালো লাগছে জানো তো, এখানটা তো এখনও রোদ আসেনি তো, আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। চলো, আমাকে তো দাঁড়িয়ে থাকলে চলবে না। দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপর তো আমার আবার কাজ স্টার্ট করে দিতে হচ্ছে ঘরে। এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো মুছে নিচ্ছি একটা একটা করে। শরীর যেন আর চলছে না, তোমাদের বলছিলাম না যে রাতে একদম ভালো ঘুমায়নি, আর ভালো লাগছে না, কিন্তু কাজ না করলে তো আমি না আবার ঘর ঠর না মুছে না থাকতে পারি না, আমার ভালো লাগে না। বাসি ঘরটার পড়ে থাকে। আমাকে সবাই বলে যে তোমার তো ঘরে তো মানে ই নেই, ধুম ওপরে রয়েছো, আর মানে একদিন না মুছলেও তো হয়, একদিন ছাড়া ছাড়া তো মুছতে পারো, আমার পাশের বাড়িই বলে, ওরা মোছে তাই আমাকে বলে। আমি বললাম, দূর, আমার যেন বিরক্তি লাগে, ঘরটা না মুছে আমি থাকতে পারি না। যতই বৃষ্টি ফিষ্টি শীত গ্রীষ্ম মানে বারো মাস আমি ঘর মুছতেই হবে আমাকে, আমার যতই শরীর খারাপ থাক। তারপরে দেখো এই যে রান্না, ঘরটার মুছে আমি কী বলতো এক নাগাড়ে ধরো ঘরটা মুছে একটু দশ মিনিট বসলাম, আবার এই কাজে ই করলাম। এই যে দেখো রান্না বসিয়ে দিলাম, তরকারি করছি, আলু ওলকচুর ডালনা করবো আজকে। মানে নিরামিষ তো রোজ পরপর হলে এই কী অসুবিধা বলো তো, ভাবি যে কী রান্না করবো কী রান্না করবো, এটা একটা বড় সমস্যা। দেখবে যারা রান্না করে এমনিতেই রোজ সমস্যা, আর এখন তো আরও সমস্যা হয়ে গেছে যেহেতু নিরামিষে। সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আলু আর ওলকচুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপর দেখো ভালো করে ভেজে নিয়ে এই যা যা কমন মশলা সেগুলো দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, লঙ্কা যা যা দেয়, দুই একটা চিনির দানা, একটু রেড চিলি সব দিয়ে ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু গ্রেভি গ্রেভি করব। এই ফাঁকে দেখো টিফিন টিফিন অনেকগুলো বাসন টাসনও হয়ে গেছে। তোমরা তো জানোই আমি এই ফাঁক মানে এভাবে মেজে নিই, কারণ জমে গেলে আবার অসুবিধা হয়েছে। হ্যাঁ, একটা কড়াও পড়ে গেছে, ওটাও মানে ছোটো কড়াটা সকালে রান্না হয়েছিলো, ওটাও রয়েছে, তাহলে এগুলো মেজে দিই আগে। আজকে আর বাসন মাজা হয়নি, মানে একটা একটা করে বাসনগুলো মেজে সিঙ্কটা পরিষ্কার করি, নাহলে তো আবার অসুবিধা হবে, কারণ আবার একবার আরেকটা রান্না বসাবো তখন কড়া ধুয়েই করতে হবে, আর কড়া না ধুয়ে আমি রান্না কখনো করি না, তাহলে তো বিচ্ছিরি দাগ বসে যাবে একদম।
আর দেখো, আর কড়া ধুয়ে রান্না করলে না পরে মাজতেও সুবিধা হয় অনেক। এই যে একটা একটা করে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে দিয়ে পাশে রাখছি। আর এদিকে জানলাটা তো বন্ধ করে রাখতে হয়, যেহেতু চিমনি চলে তো, আর এত হাওয়া দেয় ওখান থেকে। দেখো আমার ওলকচুর ডালনাটা হয়ে গেছে, একটু গ্রেভি রেখেছি কেন বলতো, এটাও না পরে টেনে যায় জানো তো, এই কচু ওলকচুতে না ভীষণ মানে ঝোল টেনে যায়, আমি দেখেছি ওই বড়ার যেরকম তরকারি টরকারি হয় ধোকার টেনে যায় সেরকম। তারপরে দেখো আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। আর দেখো সীতাভোগের মতো দেখতে লাগছে না, অল্প একটু মূলো তো, তাহলে তাহলে একটু ভাজা ভাজা মতো একটু আলু দিয়ে করে দিই। আলুগুলো একটু সুন্দর করে ভেজে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিলাম, অল্প একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার আলুটা মাখা করে একটু যেরকম করে বাঁধাকপিটা এরকম করে আলুটা কষি একটু ভাজা ভাজা করে করে নিয়ে মূলোটা দিয়ে দিলাম গ্রেট করে। আর একটু নামানোর আগে একটু মিষ্টি ধনে পাতাটা ছিল না, অল্প একটু ছিল, ওইটাই দিয়ে দিলাম। খুব ভালো হয়েছে জানো তো এটা খেতে, আর ভীষণ ভালো লাগে। এখন তো এই মূলোর ঘন্টটা খুব ভালো, চিংড়ি মাছ দিয়ে তো দারুণ হয়, ওটাও হবে। আর কি ভয়েস ওভার দেবো, এত মানে বাজি ফাটছে।
তারপর দেখো স্নান টান করে একটু শুয়েছিলাম, না খেয়েতে বসে যাই, ভীষণ রোদ দেখো বাইরে তোমাদের দেখালাম। এই যে মূলোর ঘন্ট, কালকের একটু নিরামিষ তরকারি ছিল সেটাও গরম করে নিয়েছি। কালকে নিরামিষ তরকারিটা না খুব ভালো হয়েছিল খেতে, এটা ফুলকপি ডাঁটি টাটিগুলো যে সব দিয়ে করেছিলাম খুবই ভালো লেগেছিলো, ওটা আবার একটু গরম করে নিলাম। আর সব নিয়ে টিয়ে মা মেয়ে দুজনে বসে গেলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম চায়ের কাপ আর বিস্কিট নিয়ে। এখনও চারিদিকে বাজি, আর একটু পরে আরও শুরু হয়ে যাবে। কালকে যা হয়েছে, কালকে তোমরা মানে কি বলবো, বলছিলাম দেড়টা পর্যন্ত পুরো রাতে ঘুমোতেই পারিনি, এত বাজি ফাটিয়েছে এবার, এত বাপরে বাপ। আর আমাদের ওই দিকটা তো স্টেশন, মানে পশ্চিম দিকটা স্টেশন তো ওদিক, মানে ওদিকে ওইখানে মানে তো নন বেঙ্গলি ভর্তি তো, দেওয়ালি কালকে ওরা সেলিব্রেট করেছে, ওরে বাবারি, রাত্রি দেড়টার জন্য ঘুমোতে পারিনি জানো। ঘরে এসি চলছে, দরজা জানলা চারিদিকে ডাইনিং টেবিল সমস্ত বন্ধ, ওইদিকে বেডরুম, তাতে মানে ঘর কাঁপছে, এত আওয়াজ। মানে সবাই তাই বলছে এবছর নাকি বাজিটা বেশি ফাটানো হয়েছে। আর ফানুস টানুস দেখো কি আমাদের বাড়ির পেছনে পেছনে সব ফানুসের এগুলো পড়েছে, কোথাকার ফানুস কোথায় এসে। তারপরে আমাদের পাশের বাড়ি ও বাচ্চার ওই ছেলেটা ও ফাটিয়েছে, বাবা ও তো একটা চকলেট বোম এমন ফাটালো, খেয়ে দিয়ে রাত্রিবেলা আমি আর তোমাদের দাদাভাই বারান্দায় একটু দাঁড়িয়েছি, বারান্দার বক্সটা ওখানে এসে পড়েছে, আর আওয়াজে দুজনের কান যেন একদম মানে বন্ধ হয়েছিল কতক্ষণ। তারপর ছাদে গিয়ে বলছি এরে তুই এরমভাবে বোমগুলো সারা সকাল উঠে দেখছি সারা সব দুপুরে তো আমি একটু তাও ঝাড় দিলাম সামনেটা, ওই লঙ্কা বাতি না কি আছে না লাল লাল কালী পটকানা লঙ্কা বাতি বল, সেগুলোকে ফাটিয়ে যা সমস্ত সারা রাস্তাটা লাল করে দিয়েছে। মানে মনে হচ্ছে না আমাদের বাড়ি থেকে বাজি পাঠিয়েছে, কী বলবো। ছাদে যে আর কত করবো আমি, আর আস্তে আস্তে করতে হবে এগুলো, কী করেছে কী অবস্থা। আর তারপরে ওই যে রকেটের পাটকাঠি। তোমাদের দাদাভাই দেখো অফিস থেকে ফেরার পথে, আমরা তো মা মেয়ে ঘরে রয়েছি, আমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসছে ও দূর থেকে যতটা পেরেছে।
ওর একজন বন্ধু ছিল, সেও একটু করে দিয়েছে। যাই হোক, এত সুন্দর দেখো আমাদের স্টেশনের, মানে এটা আবার বাপের বাড়ির দিকে দুটো প্ল্যাটফর্ম পড়ে, তো ওই দিকটায় বাপের বাড়ির দিকে ওই দিকটায় এসে মানে স্টেশনের সামনে খুব বড় পুজো হয়।
আজকে ফাঁকা আছে, কালকে এরকম পাবা না। টানছে বলো তো। ও এখানে আবার টিয়া পাখি আছে।
দেখো সমস্ত পাখি, দেখো এত সুন্দর, মানে মনে হচ্ছে কি কোথায় আমরা যেন, আর আমিও তোমাদের সাথে দেখে নিচ্ছি। দেখো মনে হচ্ছে যেন সত্যি সবুজ অরণ্যে চলে গেছি আমরা। দেখো কি ভালো লাগছে সত্যি, যদি একটু সামনে যেতে পারতাম, এত কপালটা এবার খারাপ কি বলবো। মানে চারিদিকে শুধু পাখি আর পাখি আর গাছ গাছ শুধু দেখো, উফ, মানে এখন তার গাছ তো দেখতে পাই না আমরা, আর এরকম গাছের মধ্যে ঢুকে গেলে মানে যেন আর বেরোতে ইচ্ছা করবে না। দেখো উফ কি গাছ, বাপরে বাপ। মানে আমাদের পাশে বাড়ি ওরা সবাই দেখে এসছে, এসে বলছিল জানো আমাদের পাশের বাড়ি ও যা বলছিলো দিদিভাই এত সুন্দর হয়েছে না কি বল, আমি ওকে বলেছি যেতে, আমি যাও ওটা খুব সুন্দর করছে, তোমাদের দাদাভাই অফিস আসে তো দেখে, মানে খুব ভালো করছে। আপনজন ক্লাব বরাবরই এখানে খুব বড় পুজো হয়, দুর্গা পুজো হয়, দুর্গা পুজোর থেকে কালী পুজোটাই মানে মেন এখানকার। আর আমাদের হিন্দমোটরের কালী পুজো খুব বিখ্যাত, মানে অনেক ভেতরে ভেতরে অনেক পুজো টুজো হয়। আমার বাপের বাড়ি যেহেতু একটা বড় পুজো পড়ে, মেলা ঠেলা বসে। তারপরে দেখো আর একটা প্যান্ডেলে সে বিহু নাচে হচ্ছে গেটটার ওখানে খুব সুন্দর নাচ গান সব হচ্ছে। একটু দাঁড়িয়ে গেছিলো ওখানে জ্যামে, বলছে এটা আমি ভিডিও এইভাবে তুলেছে ছবিটা। আর আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুরা ঠিক কষ্ট করে দেখে নেবে। বলে আমি তো জ্যামে পড়ে গেছি, পুরো এখান থেকে বেরোতে পারছি না। মানে এত সুন্দর লাগছে, আমি যাক আমি তো দেখতে পাচ্ছি একটু বন্ধুদের সাথেই, বন্ধুদের আমিও দেখছি, বন্ধুর মানে আমার সমস্ত ফ্যামিলির বন্ধুরাও দেখবে। খুব ভালো লাগছে দেখো এটা দেখতে, বলো। তাহলে বন্ধুরা আজকে নাচ দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও।